ফ্রেন্ড, পেটটা অনেক মোটা যাচ্ছে তো, তার জন্য আমি একটু ব্যায়াম, মানে প্রতিদিনই ব্যায়াম করি, তাই ভাবছি তোমাদের সাথে একটু শেয়ারই করে নিই আমি, তাই শেয়ার করতে চলে এলাম। প্রথমে কি শুরু করি বলো তো? দৌড়ানো শুরু করি। হাঁপিয়ে যাবো, তারপর অন্যরকম করবো আবার। এবার একটু অন্যরকম করি। মোটা হয়ে গেছি, তাই মোটা কমানোর ওষুধ নিয়ে চলে এলাম। আর পাটা ব্যথা করছে, কমানোর ওষুধটা নিয়ে চলে এলাম কিন্তু। শুরু করে দিই, পিটি শুরু করে দিই। ভালোই কিন্তু কষ্ট আছে ব্যায়াম করা। মানুষ রাস্তায় দৌড়ায়, আমি বারান্দায় দৌড়াচ্ছি। কী করবো, সকাল উঠতে পারি না, বিকেলবেলা রোদ্দুর থাকে, তাই ঘরে দৌড়াচ্ছি।
শুনেছি তুমি নাকি বিয়ে করছো। হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছো। না না, শুনেছি তুমি নাকি প্রেম করছো। হ্যাঁ প্রেম করছি, তুমি ঠিক শুনেছো। কার সাথে জানো? পরের ভিডিওতে বলবো। পেট আমি কমিয়ে ছাড়বো, পেট আমি কমিয়ে ছাড়বো। এমনি ব্লাউজগুলো আগে থেকে ভালো হয়ে গেছে, কত রোগা হয়ে গেছি। শুনেছি তুমি নাকি।